أنفسنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون. قال النبي صلى الله عليه وسلم طلب العلم فريضة على كل مسلم. আলহামদুলিল্লাহ, সকলেই অন্তরের অন্তঃস্থল থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি একবার শুকরিয়া আদায় করি যে রব্বুল আলামিন আমাদেরকে এই সুন্দর একটি মজলিস, দিনই মজলিসের মধ্যে বসার জন্য তৌফিক দান করেছেন। সে উদ্দেশ্যে একবার হৃদয় থেকে সকলেই বলি আলহামদুলিল্লাহ। প্রতিটা দিনই মজলিস আল্লাহ তাআলার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এক হাদিসের মধ্যে পড়ছি, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো দিনই মজলিস হয়, যখন ওইটার মধ্যে আল্লাহ তাআলার গুণ বর্ণনা করা হয়, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ইসলামী শরিয়া ভিত্তিক আলোচনা হয়, তখন ওই মজলিসটাকে ফেরেশতারা বেষ্টন করে রাখে। তো কত বড় নিয়ামত! তো আমাদের মনে মনে ভাবতে হবে এই মজলিসটাকে কি আল্লাহ তাআলা ফেরেশতা দিয়ে বেষ্টন করে আছে, এবং কি আল্লাহ তাআলা স্বয়ং নিজেও তার ফেরেশতাদের মধ্যে এই মজলিস সম্পর্কে আলোচনা করতে থাকেন যে অমুক অমুক বান্দা এই মজলিসের মধ্যে আছে, অমুক অমুক বান্দা আলোচনা শুনছে, অমুক অমুক বান্দা আলোচনা করছে। এভাবে কি আল্লাহ তাআলা আলোচনা করতে থাকেন। এবং কি ফেরেশতারা কি এই মজলিসের মধ্যে যারা উপস্থিত আছে সকলের জন্য কি দোয়ার মাগফিরাত করতে থাকেন। সকলেই বলি সুবহানাল্লাহ। তো আমি আপনাদের মধ্যে মধ্যে একটি কোরআন পাক থেকে আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আল্লাহ আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলেন, হে আল্লাহর রাসূল, আপনি বলে দেন আপনাদের উম্মতকে যে যারা জানে এবং যারা জানে না তারা সমান নয়। অর্থাৎ অনেক মানুষ আছে সমাজে যারা ইসলাম সম্পর্কে একেবারেই অজ্ঞ, কিছুই জানে না। আবার কিছু আছে জানে, আবার কিছু আছে কি একটু বেশি জানে, আর কিছু আছে কি একদম ইসলামের উপর কি পণ্ডিত, ইসলামের উপর কি অনেক জ্ঞান, অনেক গভীর জ্ঞান।
তো আল্লাহ তাআলা এমন একটা আয়াত বর্ণনা করছেন, তো এই অবশ্যই আয়াতের একটা গুরুত্ব আছে। তো সেই সম্পর্কে একটা হাদিসও আছে, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, দ্বীনি আলেম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। তো আমরা জানি ফরজ এটা কি আবশ্যক বিষয় না? অবশ্যই আবশ্যক বিষয়, এটা কি অবশ্যই পালন করতে হবে। তো এখানে হাদিসের ব্যাখ্যার মধ্যে আছে ফরজ কি দুই প্রকার, একটা হলো ফরজে কেফায়া, একটা হলো কি ফরজে আইন। তো ফরজে আইন আর ফরজে কেফায়া হলো, ফরজে কেফায়া বলা হয় যে এই এলাকার মধ্যে একজন যদি দিনের উপর পাণ্ডিত্য অর্জন করে, দিনের গভীর জ্ঞান অর্জন করে, তাহলে কি পুরো এলাকার মানুষ কি যথেষ্ট, ওই এলাকার জন্য কি ওই আলেমই যথেষ্ট। আর ফরজে আইন হলো যে এমন কিছু জ্ঞান শিক্ষা করা যে জ্ঞান শিক্ষা না করলেই নয়, মানে ওই জ্ঞান ছাড়া ওই জ্ঞানটা প্রত্যেকের সাথে খাস, প্রত্যেকের সাথে সম্পৃক্ত, ওই জ্ঞান প্রত্যেকের শিখতেই হবে, ওটা কি ফরজে আইন, অবশ্য অর্জন অর্জনীয়। তো ফরজে আইন এটা আমরা সাধারণত সবাই শিখি না, সবাই শিখতে পারে না, এবং যারা স্কুল কলেজে পড়ে তাদের জন্য সম্ভব হয় না, কারণ স্কুল স্কুল কলেজে অন্য অন্য বিষয়ে জ্ঞান অর্জন করে, সায়েন্স, কমার্স, আর্টস ইত্যাদি অনেক বিষয়ে জ্ঞান অর্জন করে, কিন্তু এই দিনই বিষয়টা এমন একটা জিনিস, তো এটার ভিতরে ঢুকতে হলে কি ওইগুলা বাদ দিয়ে তারপরে ঢুকতে হয়, কারণ একজনের পক্ষে সব কিছুর উপর জ্ঞান অর্জন করা কি সম্ভব নয়। আল বিরুনি ছিল, আমরা জানি যে মহাজ্ঞানী আছে একজন, আল বিরুনি নামে প্রসিদ্ধ, উনি কি উনি অনেক মেধাবী ছিলেন, উনি ডাক্তারি বিষয়েও জানতেন, মানে যত বিষয় আছে অধিকাংশ বিষয় কি তিনি আয়ত্ত করতে পারছেন, এবং কি ইসলামেরও বড় পণ্ডিত। তো ওনাদের মতো মেধা বর্তমানে মানুষ নাই, আগে হয়তো এরকম ছিল, কিন্তু এখন কি আস্তে আস্তে বাঘ হয়ে গেছে। তো আমরা যে পড়ি তাফসির পড়ি, একজনে একজন এফতা পড়ি, একজন তাফসির পড়ি, আবার একজন উলুমুল হাদিস, একজন হাদিস বিশারদ হয়, আর একজন তাফসির বিশারদ, আবার আরেকজন কি ইসলামী মাসালা, ইসলামী আইন নিয়ে গবেষণা করে, বড় গবেষণা করে। তো বিভিন্ন লাইনে বিভিন্ন জন পড়ে। তো আমি বলতেছিলাম যে ফরজে আইন যে বিষয়টা, এটা প্রত্যেকের জন্য জানতে হবে। ইসলামী আকীদা, নামাজ, রোজা, হজ, যাকাত, কখন হজ ফরজ হয়ে যায়, কখন যাকাত ফরজ হয়ে যায়, কখন নামাজ ফরজ হবে, কখন নামাজের জন্য নিজের সন্তানদেরকে আদেশ করতে হবে, এই বিষয় কি আমাদের প্রত্যেকের জানতে হবে। এগুলো কি প্রত্যেকের জন্য জানা আবশ্যক। আর যে ফরজে আইন যে বিষয়টা, ওইটা কি এলাকার মধ্যে একজন থাকতে হবে। যদি একজন থাকে তাহলে কি সবাই গুণামুক্ত থাকবে। এটা হলো হলো কি ফরজে আইন, ফরজে কেফায়া। ফরজে কেফায়া তো এই মাদ্রাসাগুলো কি এমন একজন আলেম বানাবে যে কি দিনের উপর পণ্ডিত্য অর্জন করতে পারবে, যে কি দিনের উপর ব্যুৎপত্তি অর্জন করতে পারবে। তো এই মাদ্রাসাগুলোতে কি এগুলো এগুলাই শেখানো হয়। তাহলে আমরা যারা যারা আমার নিজের সন্তানদেরকে ইসলামের উপর এরকম জ্ঞান অর্জন করার জন্য তৈরি করতে তৈরি করতে চাই, তারা অবশ্যই কি নিজের সন্তানদেরকে এরকম কওমি মাদ্রাসা, কওমি মাদ্রাসাগুলোর মধ্যে কি আমরা ভর্তি করাই দেব। আল্লাহ তাআলা আমার এই সংক্ষিপ্ত আমল করার কথার উপর নিজেকে এবং সকলকে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।